সরি মাসিমা, নিজের বাড়ি আর কুটুম বাড়ির মধ্যে তো একটা তফাৎ ডেফিনেটলি আছে, আর সেই ডিস্টেন্সটা তো রাখা দরকার।
হ্যাঁ সে হতে পারে, তবু আমার একটা কথা, কুটুম বাড়িতে কি আমরা কেউ খাই না নাকি?
অ্যাকচুয়ালি আমার খাবারের একটু রেস্ট্রিকশন আছে, আমার প্রফেশনের কারণে আমার ডায়েট এবং ফিটনেসের দিকে আমাকে একটু বেশি নজর দিতে হয়, একটু বেশি কনসার্ন রাখতে হয়। আর বয়সের সঙ্গে সঙ্গে তো কাজের পরিমাণ বাড়ছে, তো তাই জন্য আমি বাইরের খাবার এটা সেটা অ্যাভয়েড করি। ইনফ্যাক্ট আমি গরিমাকেও বলেছি যে এখন থেকে খাবারের দিকে, ডায়েটের দিকে একটু স্ট্রিক্ট নজর রাখতে, একটু স্ট্রিক্ট হতে, তাহলে ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। অ্যাকচুয়ালি প্রফেশনের জন্য, কেরিয়ারের জন্য একটু স্যাক্রিফাইস তো করতে হয়।
আরে ঠিক আছে, একটুখানি খাও।
সুরঙ্গমা প্লিজ একটুখানি
বাই the way, আমাকে একটু বেরোতে হবে, আমার একটু আর্জেন্সি আছে।
একটু ওয়েট করো না, আমি জাস্ট খেয়ে তোমার সঙ্গে বেরিয়ে যাব।
গরিমা, তোমার কি প্ল্যান?
গরিমা, তুমি থাকছো তো? আন্টি, জাস্ট একটা দিনের ব্যাপার, প্লিজ থেকে যান না। আর শুধু পুজোই নয়, আমাদের গেট টুগেদারের তো প্ল্যান আছে।
আন্টি, প্ল্যানগুলো তো এখনো জানোই না তুমি।
হুম, তুমি বলো না প্ল্যানগুলো। প্ল্যানটা শুনলে হয়তো আন্টি কিছুক্ষণ থেকেও যেতে পারে আমাদের সঙ্গে।
হুম, কি প্ল্যান বলো তো? আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে, মানে গেট টুগেদারটা, ওখানে একটা গেম খেলা হবে, মানে আমরা সবাই পার্টিসিপেট করবো আর কি। তো এটা কিন্তু একটু স্পেশাল গেম, কারণ এখানে কি হবে, যারা হারবে তারা প্রাইজ দেবে যে জিতবে তাকে।
আচ্ছা মেম সাহেব, তারা কারা কারা শুনি?
আমি নিশ্চয়ই না, কারণ আমি কোনো প্রাইজ দিতে পারবো না।
আরে জাহ্নবী, গেম শোটা বলো, একটু ভালো করে বুঝিয়ে বলো।
বলছি বলছি কি হবে বলো তো? এই যে গেম শোটা হবে, এখানে তো আমরা সবাই পার্টিসিপেট করব, মানে আমাদের বন্ধুরা আসবে, বাদশা গরিমার বন্ধু বান্ধবরা আসবে, তো সবাই পার্টিসিপেট করবে, সবাই মিলে এই গেমটা খেলা হবে। আর আমাদের এই গেম শোটার তো হিরো হিরোইন হচ্ছে আমাদের বাদশার গরিমা।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।